এরা ইটটা বেরি কাটতে ফেলতি।
হুম, আস্তে আস্তে কাটো, হাত যেন কাটে না। দেখো কি নাম ওর?
ইটটা বেরি।
স্ট্রবেরি। হুম, কাটো দাও, কাটো। হুম, জোরে জোরে কাটো, স্ট্রবেরি কাটো। হুম, কাটে না। হুম,
তারপরে
কাটো কাটো। হুম, স্ট্রবেরি তো নরম হয়, এত ধীরে কাটলে হবে? জোরে কাটো। হুম, কাটো। হুম, দাও কাটা। এই রে বাবা, কেটে ফেলছে। দাও, এটা সাজা থুয়ে দাও, কেটে করে দিচ্ছেন। হ্যাঁ, এই দিয়ে দিত, এই দিত, এই যে পাথর। হ্যাঁ, এই পাথর। হুম, এবার কি কাটবেন কও?
এবার হিরো এই মুলু কাটবো।
হুম, এটার নাম কি?
মুলু।
মলু না মূলা?
মুলা।
হ্যাঁ, কাটন দাও, মূলা কাটো। হুম, এই মূলা কেটে ফেললো। হ্যাঁ, সুন্দর হয়েছে। ওটি সাজিয়ে থাও, ওই যে কাটার কুটে আছে দেখো। হ্যাঁ, তারপর কি কাটবেন?
এবার ছিল।
হুম, কি কাটবেন?
ঠিক আছে, এরা কাটবো।
হুম, কাটো।
এরা এরা দি।
এটার নাম কি বলো?
এরা নাম টমাটো।
টমাটো। হ্যাঁ, লাল টমাটো।
লাল টমাটো।
কাটো। তুমি তো অনেক সুন্দর সুন্দর নাম জানেন।
না। হুম, তোমার ধন্যই আমি না বলতে।
হুম, তাহলে এবার মিষ্টি কুমড়া কাটো তো। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কই?
মিষ্টি
মিষ্টি কুমড়া কই?
এই মিষ্টি কুম্বা।
হুম, মিষ্টি কুমড়া কাটো দাও তো। হ্যাঁ, হুম, মিষ্টি কুমড়া কেটে ফেলেছে।
মিষ্টি কুম্বালা মিষ্টি আছে খাওয়া হয়।
হুম, আর কি কাটবে?
এই যে কাঁঠাল।
গাজর। হুম, গাজর। এই বাবা, গাজরও কেটে ফেলেছে। নাও,
কাঁঠালটা পেতে সুন্দর, খাতেও ভালো লাগবে।
এবার সবুজ, গ্রিন, গ্রিন, গ্রিন কি?
চিন মানে তরমুজ, তরমুজ এরা বাদা দাতে।
কাঁচামরিচ কো? তরমুজ। গ্রিন এটাও, হ্যাঁ, তরমুজও সবুজ। নাও।
না, সবুজ নেই নালাতে।
হ্যাঁ, না, ভিতরে লাল আছে, হাই, ভিতরে লাল।
হুম হুম, এই যে তাল।
আহ সুন্দর।
আয়
হুম, এটি থাও, এটা এটা নতুন থাও। হুম, আর কি কাটবা?
কাম্মান না।
কামরাঙ্গা কাটো। হুম, এই কেটে ফেলেছে। হ্যাঁ, নাইস, সুন্দর করে সাজিয়ে রাখো। এবার মরিচ কই? মরিচ, কাঁচা মরিচ।
কাঁচা মুলি তার না আতে বেগুন কাটবো।
বেগুন, বেগুনের কালার কি ওটা?
হুম, এটা বেগুন। বেগুনের কালার জানেন না, আর কি কালার হয়?
হুম, বেগুনি কালারই হয়।
হুম, বেগুনি কালার, বেগুনি খাতে।
বেগুনি কালার।
ওতে
হুম, এই বাবা কেটে ফেলেছে বেগুন।
এই যে বেতুন নয়, কালারটা ভালো।
হুম, কালারটা ভালো হয়। ক্যাপসিকাম কই? লাল ক্যাপসিকাম কাটবেন না সবুজ?
এই যে না, এর নাম আবার কি মিঠু, এর নাম কি আবার কি আন্দুর না আতুর।
এটার নাম কি? ড্রাগন, ড্রাগন, ড্রাগন। আঙ্গুর।
হুম, আন্দুরি
কেনে, এটা তো ড্রাগনের মতো লাগে।
না আতুর।
এক থোকা আঙ্গুর।
ধুর,
ওরে বাবা, ভালো করে কেটে দাও। হ্যাঁ, এবার কি কাটবা বলো দিনি?
ঠিক আছে না,
হুম, কি কাটবা বলো?
ঠিক আছে, ঠিক আছে।
কি কাটবা?
এই যে আপেল, আপেল, আপেল খাবো।
এটা কি? আপেল? লাল আপেল।
হুম, আপেল দেবো।
আপেলের ভিতরে কি কালার? হলুদ কালার আপেল।
হুম, এটা কম্মা কালার বলে, কম্মা কালার।
হুম, এবার কি ভুট্টা দেখো তো, ভুট্টা কই আছে? ভুট্টা।
এটা ভুট্টা।
হুম, ভুট্টা কাটো তো। হুম, ভুট্টা কেটে ফেলো। হ্যাঁ, সুন্দর। এবার আনারস কই? আনারস।
আমার টানা না, এই যে ভুট্টা রুটি
হুম, কাটো।
কাটবো। এই যে আনারস,
হুম হুম, আনারস কেটে দাও। এই বাবা, এবার ইয়ে কাটো তো মা, তুমি ক্যাপসিকাম কাটো তো।
এই যে কি কাটবো? ক্যাপসিকাম, ক্যাপসিকাম পরে কাটবো।
হ্যাঁ,
আর তুমি কি কাটবো?
কি কাটবা?
এই যে ক্যাপসিকামটা কাটি।
কি কাটবে? এটা ক্যাপসিকামের কালার কি?
হুম, তুমি এত এত গলা তুমি আমার।
সবুজ কালার ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম।
হুম, এই বাবা।
হ্যাঁ, ওরে সুন্দর, ভিতরে তো এটা অনেক সুন্দর।
হুম,
এবার আর একটা ক্যাপসিকাম আছে তো।
এই যে
হ্যাঁ, এই ক্যাপসিকাম কাটলে তোমার মিশন কমপ্লিট। লাল ক্যাপসিকাম।
নালাতে
হুম, হ্যাঁ, সবাইকে ইয়া করো, সাবস্ক্রাইব করবে কাও।
এ তারপরে কমেন্ট অবই করে দিয়েছি,
হ্যাঁ, লাইক করতে কাও,
না ইউজ করে দিও।
লাইকও করে দিবে না। হ্যাঁ, আবার কালকে দেখা হবে বলো।
তার তো দিতে হবে।
Good night.
Good night.
হুম।